আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের শুরুটা যেন হয় সঠিক কোনো পথ দিয়ে, যেই পথে আমাদের জন্য অপেক্ষা করে আমাদের স্বপ্নের সেই সফলতা। আপনি যদি সঠিক পথে আপনার পথ চলা শুরু করেন, তাহলে আপনাকে ওই পথ সফলতা এনে দেবে। আর আপনি যদি ভুল পথে থাকেন কিংবা ভুল পথে আপনার পথ চলা শুরু করেন, তাহলে আপনাকে ওই ভুল পথ আপনার জীবন থেকে মূল্যবান সময় নষ্ট করে দেবে। তো আমাদের সবার উচিত আমাদের জীবনে কোনো কিছু শুরু করার আগে অবশ্যই সঠিক পথটি বেছে নেওয়া। তো আমি বেশি কথা না বলে আপনাদেরকে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, সরাসরি ওই বিষয়ে এখন চলে যাব। আজকে আমার বিষয়টি হচ্ছে এয়ারপোর্ট সম্পর্কে কিছু সতর্কবার্তা, অর্থাৎ যে ভুল করলে আপনার জীবনে এয়ারপোর্টে হয়ে যেতে পারে আপনার অনেক বড় বিপদ এবং আপনাকে দিতে হতে পারে অনেক বড় অঙ্কের জরিমানা। তো আমি চাই না যে আসলে নতুন অবস্থায় কিংবা যারা একেবারেই কোনো কিছু জানেন না আপনারা এসে বিপদে পড়েন। তাই আপনাদের জন্য আমার বাস্তব জীবনে ঘটে যাওয়া একটি সামান্য বিষয় আজকে তুলে ধরব। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে এয়ারপোর্টে কি কি বিষয় সতর্ক করা আছে এবং কি কি নিয়ে আসা যাবে এবং কি কি নিয়ে আসা যাবে না, এগুলি সম্পর্কে আপনারা হয়তো বা অনেক ভিডিও দেখেছেন এবং আপনারা সব কিছু জানেন। তাই আমি সব কিছু একটা একটা করে না বলে আমি শুধু আমার সাথে যেটা হয়েছিল কিংবা আমি যেই পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম যে ভুলটার কারণে, ওই বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা হয়তো জানেন যে আমাদের ফ্লাইট চলাকালীন, অর্থাৎ আমাদের বিমানের মধ্যে আমাদেরকে 2 থেকে 3 টাইম আমাদেরকে খাবার পরিবেশন করে। আমরা যখন কোনো দেশে রওনা দেই কিংবা আমরা যখন কোনো দেশে যাই, ওই ফ্লাইটের মধ্যে আমাদেরকে বিভিন্ন ধরনের খাবার কিংবা ধরেন অনেক জায়গায় অনেক ফ্লাইটে 2 থেকে 3 বার, আবার অনেক জায়গায় 2 বার দেয়। তো আপনারা সবাই এটা জানেন। তো এখানে হচ্ছে যে খাবারের পাশাপাশি আপনাকে সাদা পানি থেকে শুরু করে আপনাকে অনেক কোল্ড ড্রিঙ্কস জাতীয় কোনো কিছু আপনাকে অফার করতে পারে। তো আপনারা যারা কোল্ড ড্রিঙ্কস, আপনারা সবাই তো অবশ্যই কোল্ড ড্রিঙ্কস পছন্দ করেন। তো এখানে আপনারা আরেকটি বিষয় জানেন যে ফ্লাইটের মধ্যে অ্যালকোহল জাতীয় কোনো জিনিস দেওয়া হয়, যেটা অনেকে পছন্দ করে, যারা পছন্দ করে তারা এটা পান করে, কিংবা যারা এগুলি পছন্দ করে না তারা এগুলি পান করে না। তো অনেকে না জেনে এটা অনেক সময় পান করার চেষ্টা করে কিংবা অনেক সময় পান করে। তো এখন হচ্ছে যে আসলে এয়ারপোর্টে আপনি যে জিনিসটা করলে কিংবা যেই ভুলের কারণে আপনার সমস্যা হতে পারে, এটি আমি এখন আপনাকে বলবো। তো দেখেন, আপনাকে প্লেনের মধ্যে অর্থাৎ আপনার বিমানের মধ্যে আপনাকে তো অনেক প্রকার খাবার দেওয়া হবে, তারপর হচ্ছে আপনাকে পানি থেকে শুরু করে বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস জাতীয় অনেক কিছু আপনাকে দেওয়া হবে। তো আমরা অনেকে, আমরা যারা নতুন কিংবা আমরা যারা জানি না, অনেকে আমাদেরকে যদি কোনো অ্যালকোহল জাতীয় কোনো কিছু দেয়, এটা হয়তো বা আমরা না জেনে আমরা অনেক সময় পান করার চেষ্টা করি। অর্থাৎ আমরা শখের বসে যে নতুন অবস্থায় আসলে আমরা সব কিছুই মানে না জেনে করার চেষ্টা করি। তো এখানে হচ্ছে যে দেখেন, আপনি যদি প্লেনের ভিতরে কোনো কিছু এই অ্যালকোহল জাতীয় কোনো কিছু পান করেন, আর যারা বিমানবালারা যারা আপনাকে দিবে ওইগুলি কোনো সমস্যা হবে না। কিন্তু এখানে একটা জিনিস আপনি অবশ্যই অবশ্যই খেয়াল করবেন যে আমরা নতুন অবস্থায় অনেক সময় কি করে যে প্লেনের মধ্যে যদি কোনো খাবার কিংবা ধরেন কোল্ড ড্রিঙ্কস জাতীয় কোনো কিছু দিলে আমরা ব্যাগের ভিতর করে এগুলি নিয়ে যাওয়ার চেষ্টা করি। অর্থাৎ আমরা চিন্তা করি যে আমরা এটা পরে খাবো কিংবা এটা পরে মানে আমরা এটা ব্যবহার করব। তো এখানে হচ্ছে যে আপনি এয়ারপোর্টের মধ্যে তো আপনি কি কি নিতে পারবেন কিংবা কি কি সতর্কবার্তা আছে আপনারা সবাই ইতিমধ্যে জানেন। এখানে হচ্ছে যে আপনার এয়ারপোর্টের মধ্যে সাদা পানি থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস সব কিছুই আপনার জন্য অ্যালাউ, এটাতে কোনো সমস্যা হবে না। কিন্তু অ্যালকোহল জাতীয় কোনো জিনিস যদি আপনার সাথে পাওয়া যায় কিংবা আপনার ব্যাগের ভিতরে পাওয়া যায়, যখন স্ক্যান করা হয়, স্ক্যানের মেশিনে যদি আপনার এরকম কোনো কিছু ধরা পড়ে, তাহলে এটার জন্য আপনাকে দিতে হবে জরিমানা। আপনার যে কোনো একটা মানে মাদকদ্রব্য থেকে শুরু করে অ্যালকোহল জাতীয় কোনো সব কিছুর জন্য একটা নির্ধারিত একটা অ্যামাউন্ট করা আছে, তারা ওই অ্যামাউন্ট অনুযায়ী আপনার কাছ থেকে জরিমানা ধরা হবে। ওই জরিমানা পরিশোধ না করা পর্যন্ত আপনি কখনোই এয়ারপোর্ট থেকে বের হতে পারবেন না। তো যেমন আপনি যদি কোনো অ্যালকোহল জাতীয় কোনো কিছু আপনি হয়তোবা জানেন না, না জেনে আমরা অনেকে এটা করি, আমিও যেটা করেছিলাম না জেনেই করেছিলাম। আমি কখনো অ্যালকোহল জাতীয় কোনো কিছু আমি পান করি না, অর্থাৎ আমি ভাবছিলাম যে এটা কোল্ড ড্রিঙ্কস, এটা মনে করে আমি আমার ব্যাগের ভিতরে নিয়ে যাই। তার সাথে আর অন্য 5-6টা আপনার 7 আপ can ছিল, তো সাথে একটা অ্যালকোহল জাতীয় একটা টাইগার ছিল, যেটার নাম হচ্ছে টাইগার। আপনারা হয়তো বা আমার এই যে ইউটিউবের যে ভিডিও শুরু করার আগে যে ছবিটা, এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো এই ধরনের কোনো কোল্ড ড্রিঙ্কস কিংবা যে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে অ্যালকোহল অ্যাড আছে, অর্থাৎ অ্যালকোহল যুক্ত, এগুলি কখনোই আপনারা ব্যাগের ভিতর ঢুকাবেন না কিংবা আপনাদের সাথে করে এয়ারপোর্টে নিয়ে যাবেন না। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই অনেকে তো অনেক কিছু নিয়ে যায়। দেখেন, যারা অনেক কিছু নিয়ে যায় সেটা হচ্ছে অন্য বিষয়। আপনার যদি অভিজ্ঞতা থাকে কিংবা আপনি যদি ফাঁকি দিয়ে নিয়ে যেতে পারেন সেটা হচ্ছে অন্য বিষয়। কিন্তু আপনার যদি অসতর্কত কোনো বিষয় কিংবা যেটা নিষেধ করা আছে এটা যদি আপনার স্ক্যানারের মধ্যে ধরা পড়ে, তাহলে এখানে আপনার যে জরিমানা আছে, যে আপনার শাস্তি আছে, ওইটা আপনাকে নিয়ে তারপরে আপনার এয়ারপোর্ট থেকে বের হতে দেবে।
তো আমি আপনাদেরকে সবাইকে বলবো যে আপনাকে আপনার ফ্লাইটের মধ্যে যে খাবারগুলি দিবে, আপনারা খাবার কিংবা কোল্ড ড্রিঙ্কস, সাদা পানি, এগুলি যে যেটা পারেন নিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু কোনো অ্যালকোহল জাতীয় কোনো কিছু যাতে আপনার ব্যাগের ভিতর আপনি না ঢুকান, ওইদিকে খেয়াল রাখবেন। আর হচ্ছে যে আপনার যদি বুঝতে কখনো সমস্যা হয় যে এটা অ্যালকোহল কিনা আপনি জানেন না, তাহলে আপনি বিমানবালাকে জিজ্ঞেস করতে পারেন, কিংবা আপনার আশেপাশে যদি কেউ থাকে তাহলে তাকে জিজ্ঞেস করতে পারেন। তারপরও আপনারা কেউ এই ভুলটি করবেন না যে আপনাকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, আপনি এটা জানেন না যে অ্যালকোহল কিনা, তো আপনি ব্যাগের ভিতর ঢুকায় নিলেন। এটার জন্য আপনাকে ওই এয়ারপোর্টের মধ্যে অনেক মানে বিপদের সম্মুখীন হতে হবে। প্রথমত আপনার যেটা হবে, আপনাকে তো এটার জন্য আপনাকে যদি আপনার সৌদির এয়ারপোর্টে আপনি ধরা পড়েন, তাহলে এটার জন্য আপনাকে 200 রিয়াল জরিমানা দিতে হবে সামান্য একটি বিষয়ের জন্য, যেটা আপনি কখনো জানেনই না কিংবা আপনি কখনো হয়তো বা এগুলি পান করেন না, কিন্তু আপনি অজান্তে নিয়ে গেছেন, কিন্তু এটার জন্য আপনাকে জরিমানা দিয়ে তারপর বের হতে হবে। আর আপনারা তো ইতিমধ্যে হয়তো বা সবাই জানেন যে কি কি জিনিস এয়ারপোর্টে অ্যালাউ কিংবা কি কি জিনিস নিয়ে আসা যাবে না। এই সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, যারা জানেন না তারা দেখে নেবেন। আর হচ্ছে আপনারা এগুলি থেকে বিরত থাকার চেষ্টা করবেন। দেখেন, আপনি বিদেশে আসার সময় আপনার শুরুর দিকটা যদি আপনার সাথে কোনো খারাপ দুর্ঘটনা ঘটে, এটা আপনার জন্য অনেক মানে খারাপ লাগার একটা বিষয় হবে, হয়তো বা আপনার মন মানসিকতা ভেঙে যেতে পারে। তো আমি যখন আমার সাথে আমি কোল্ড ড্রিঙ্কস, আমি হলো 5টা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম বিমান থেকে। তারপর হচ্ছে আমার সাথে একটা টাইগার ছিল। তো আমি হচ্ছে যে টাইগারটা আসলে আমি এটা কোল্ড ড্রিঙ্কস হিসেবে আমি নিয়েছিলাম, যে আমি জানতাম না যে এটার মধ্যে আসলে এটা অ্যালকোহল অ্যাড আছে। তো যদি জানতাম তাহলে এটা নিতাম না। তো আমি যখন এগুলি নিয়ে আমি যখন চেকিংয়ের মধ্যে যাই, তো আমার ব্যাগটা যখন আমি স্ক্যানারের মধ্যে রাখি, তখন এটা স্ক্যানারের মধ্যে ধরা পড়ে। ধরা পড়ার পর আমার ব্যাগ ওরা চেক করে দেখে যে এটার মধ্যে অ্যালকোহল জাতীয় জিনিস আছে। তো তারা এটা বের করে পরে আমাকে কাস্টম অফিসে পাঠায় দেয়। ওইখানে প্রায় আমাকে 2 ঘন্টা আমাকে আটকে রাখা হয়েছিল। 2 ঘন্টা রাখার কারণ হচ্ছে যে আমাকে 200 রিয়াল তারা জরিমানা দাবি করেছে, আমি এটা দিতে রাজি ছিলাম না, তাই আমার 2 ঘন্টা ওইখানে অপেক্ষা করতে হয়েছে। পরে আমি যখন কোনো কিছু উপায় পাই না কিংবা কোনো কিছু করার কোনো উপায় নাই, তারপর আমি অবশেষে 200 রিয়াল দিয়ে পরে আমি এয়ারপোর্ট থেকে বের হই। এখন আমার কথা হচ্ছে যে আপনার সাথে যদি প্রথম অবস্থায় আপনি প্রথম বিদেশে কাজ করতে আসবেন, আপনার সাথে যদি এরকম কোনো কিছু হয়, তাহলে এটা আপনার জীবনের জন্য অনেক বড় একটা বিপদ। কারণ হচ্ছে যে আপনার এক হচ্ছে আপনার দেশ, বাড়ি, আপনার পরিবার ছেড়ে আসবেন, তার মধ্যে আপনার প্রথম জার্নিটাই যদি আপনার এরকম হয়, তাহলে এটা আপনার মন মানসিকতা ভেঙে যাবে। তাই আপনারা সবাই এয়ারপোর্টের যে নিয়মগুলি আছে এগুলি ভালোভাবে জেনে তারপর আপনারা দয়া করে আপনাদের ব্যাগ, তারপর যা কিছু আছে সব কিছু গুছিয়ে তারপর আপনারা ফ্লাইটের দিকে রওনা দিবেন। আর হচ্ছে এয়ারপোর্টে যে নিয়মকানুন আছে এগুলো মেনে চলার চেষ্টা করবেন। যে কোনো ছোট ভুল হতে পারে আপনার জীবনের অনেক বড় সমস্যার কারণ। আর আপনারা এই ইউটিউবে যে ভিডিওগুলি আছে, কি কি নেওয়া যাবে কিংবা কি কি নেওয়া যাবে না, এগুলো আপনারা দেখবেন যারা জানেন না। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে কিংবা কোনো উপকার হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক দিবেন, যাতে আমি ভিডিও বানানোর উৎসাহ পাই। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।